আমরা প্রবাসে আছি যারা, আমরা আসলে খুব বেশি খারাপ। কারণ খারাপ, নিজের জীবন, নিজের লাইফটা নষ্ট করে নষ্ট করে ফ্যামিলির জন্য ফ্যামিলির জন্য অনেক অনেক কিছু করি, কিন্তু বিনিময়ে আমরা ফ্যামিলির থেকে কি পাই বলতে কষ্ট হচ্ছে। কারণ কষ্ট হচ্ছে কেন? এই যে রমজানের ঈদ গেছে, যারা প্রবাসে আছে যারা প্রবাসে আছেন তারা অবশ্যই ফ্যামিলির জন্য টাকা পাঠিয়েছেন, দেশে দিয়েছেন, কিন্তু তারা নিজেদের জন্য নিজেদের জন্য কি একটি কাপড় কিনেছেন? টেলিফোন করে জানুন যারা প্রবাসে আছেন, যে প্রবাসে যারা আছেন, যে এই যে রমজানের ঈদ গেল, ঈদে কয়েকজন কতজন প্রবাসীরা তারা নিজের জন্য কাপড় কিনেছেন, কিন্তু ফ্যামিলিকে কাপড়ের টাকা দিয়েছেন, ঈদ করার জন্য, হাসি করার হাসি খুশি করার জন্য টাকা দিয়েছেন।
আর এই জন্যই মেইনলি আমার যেটা মনে হয় প্রবাসী ছেলেদের মেয়েরা।
ওই মেয়েটা বলে প্রবাসীদেরকে বিশ্বাস করবে না। কেন বিশ্বাস করবে? প্রবাসীরা তো সবসময় মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলেন, সবসময় বলে ভালো আছি, তোমরা কেমন আছো, হাসি খুশি আছে। কত কষ্টের মধ্যে আছে প্রবাসীরা, যে যেখানে ঘুমায়, যে আমরা যারা প্রবাসী আছি, হয় আপনি ভালো জায়গায় ঘুমান, ভালো রুমে থাকেন, যারা কোম্পানিতে চাকরি করে ক্যাম্পের মধ্যে ঘুমায়, তাদের এই এই দেখুন তাদের সিটগুলো, এই সিটের মধ্যে তারা ঘুমায়। তাদের ডিউটিতে যেতে হয় কয়টা বাজে? ভোর সাড়ে তিনটার সময় উঠে রান্না বান্না রাতে করার পর সেগুলো প্যাক করে বাসের জন্য অপেক্ষা করে, যে বাস সাড়ে চারটা পাঁচটার দিকে আসে, সাতটার দিকে ডিউটিতে জয়েন করতে হয় বা ছয়টার সময় ডিউটিতে জয়েন করতে হয়। যারা রোদের মধ্যে কাজ করে তারা কত কষ্ট করে, তা যারা যে প্রবাসে আছে সে বুঝতে পারবে। ওই যে মেয়েটা কি বলছে,
আহ, এ- যখন সেক্সুয়াল ইয়েতে স- ইয়ে হয় তখন আ- একজনের থেকে আরেকজনের সা- এটা উম, যা- এ, ইয়ে হয়। তো প্রবাসী ছেলেরা প্রায় এই সমস্ত মানে হ্যাঁ হ্যাঁ তো সেই ভয়ে তারা।
ওই যে মেয়ে বলছে যে আমরা প্রবাসী যারা আছি বেশিরভাগ আমরা সেক্সের জন্য পাগল। সেক্সের জন্য যদি পাগল হতাম তাহলে তো ছয় মাস তিন মাস প্রবাসী থেকে তারপর দেশে চলে যেতাম।
আর যা ইনকাম করেছি সবগুলো অন্য অন্য রেন্ডিদের, তোমাদের মতো রেন্ডিদের পিছনে বিলিয়ে দিতাম। ফ্যামিলির খরচার জন্য, ফ্যামিলির মুখে অন্ন দেওয়ার জন্য দেশে মাসে মাসে টাকা পাঠাতাম না। তোমরা যে দুই একজন রেন্ডি যে প্রবাসীর বিরুদ্ধে যে মন্তব্য করেছো, তোমরা যদি তোমাদের ফ্যামিলির কেউ যদি প্রবাসী থাকে তাদেরকে জিজ্ঞেস করো তারা কিভাবে ইনকাম করতেছে, কিভাবে রুজি করতেছে, কিভাবে ডিউটি করতেছে। প্রবাসীদের ভাইদেরকে বলছি যে এই রেন্ডিগুলো, এদের চেহারা আপনারা দেখে রাখবেন। দেশের যেখানেই পান, যদি সামনে আমার সামনে কোনোদিন যদি পড়ে, ওদের দুই গালে আমি জুতা দিয়ে বাড়ব। প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির সচল রেখেছে, কিন্তু আমাদের প্রবাসী মন্ত্রণালয় আছে, হেল্পলাইন আছে, কিন্তু আমাদের প্রবাসীর উপকারে আসে না। কিন্তু এই রেন্ডি যারা প্রবাসীদের নিয়ে খারাপ মন্তব্য করেছে, তারা প্রবাসীদের জন্য কি জানে? প্রবাসীরা কি কি করতে, তাদের ফ্যামিলির জন্য, তাদের ওয়াইফের জন্য, তার ছেলে সন্তানের জন্য, ছেলে মেয়েদের জন্য কি না করতে পারে। আমার কথা বলি, আমি রমজান থেকে, রমজানের ঈদ পর থেকে চিন্তা করতেছি দেশে যাব এই কুরবানির ঈদ। এখন পর্যন্ত আমি সেট করতে পারতেছি না যে আমি দেশে যাব কি না। যদি আমার আমার ফ্যামিলির ইনকাম বা আমার ফ্যামিলি সম্পূর্ণ আমার উপরে ডিপেন্ডস করতেছে। এখন আমি যদি দেশে যাই, যাওয়ার পর যদি আমার চাকরির কিছু হয় বা আমার যদি এখানে একামা বা কোনো সমস্যা হয়, আমি আবার রিটার্ন যদি আসতে পারি না, আসে যদি আমার চাকরিটা চলে যায়, তাহলে আমার পুরো ফ্যামিলিটা এলোমেলো হয়ে যাবে। এখন আর কি, আর প্রবাসীরা আর কি করবে? প্রবাসীরা নিজে নিজে যে দুপুরবেলা যে ভাত খায়, দুপুরবেলা আপনারা খেতে পারবেন না। প্রবাসীরা দুপুরে যে খানা খায়, যারা বাইরে কাজ করে এবং টিফিনের মধ্যে ভাত নিয়ে যায়, অনেক তো অনেক দিন ভাতে দুর্গন্ধ আসে, তবুও খায়, কিচ্ছু করার নেই, কারণ সে এই ফ্যামিলির জন্য ফ্যামিলির জন্য দেশে আসছে। আর অনেকে আছেন যে ভাই আমাকে এই দেন, এই দেন, এই দেন। ভাই একটু যদি আপনি প্রবাসে আসতেন একটা মাস, এখানে যে রোদের তাপগুলো দেখতে পারতেন, তাহলে আপনি বুঝতে পারতেন যে প্রবাসীরা কিভাবে ইনকাম করে, কিভাবে রুচি করে। আমরা যারা প্রবাসী আছে, যারা যাদের চাকরি করে, তারা মনে করে আমরা অনেক বেশি মিসকিন, লেবার, মানে অনেক নিচু, নিচু বলতে কতটুকু নিচু তা বলার বাইরা। আর এই ইউটিউবার ভাইদের ভাইকে বলছি, আপনি কি আর কোনো প্রশ্ন পাননি যে প্রবাসীদেরকে বিয়ে করেন না? আপনি কিভাবে জানলেন যে প্রবাসীদেরকে বিয়ে করেন না? ভাই টাকা বুঝেন, টাকা টাকা দেখলে এরকম রেন্ডিরা রেন্ডিরা পিছনে পিছনে ঘুরবে। বিছানায় প্রতি রাত যতক্ষণ পর্যন্ত টাকা থাকবে ততক্ষণ পর্যন্ত শুয়ে থাকবে এরকম রেন্ডিরা।
প্রবাসী ভাইদের ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, চাইলে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন।